জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার বাড়িটা কোথায়?
জি, এটা মুরাদনগর থানা, কুমিল্লা জেলা।
আচ্ছা, আপনার নামটা কি আপু?
জি, আমার নাম
জি।
আমার নাম ফাতেমা।
ফাতেমা।
জি।
আচ্ছা, আপনার পরিবার আছে কে কে?
আমার পরিবারে আল্লাহ ছাড়া এবং কি আমার একটা নানি আছে, মা নাই, আর বাবা আছে।
আচ্ছা, নানির কাছে থাকেন?
জি জি, নানির কাছে থাকি, আর বাবাটা রিক্সা চালায় আর কি। অনেক কষ্টে জীবন যাপন করে। ছোট একটা বোন আছে, মাদ্রাসাতে পড়াই।
আচ্ছা, আপনার বয়সটা কত হতে পারে আপু?
আমার বয়সটা আঠারো বছর।
আঠারো বছর।
জি।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যেই বলেন যে প্রতিবেদনে কেন আসলেন আপনি?
আমি প্রতিবেদনে অনেক কষ্ট করে আইছি, কখনো কোনোদিন আসি নাই। অনেক কষ্ট করে আছি। যদি এরকম একটা হৃদয়মান ব্যক্তি এবং কি যে বড় মনের মানুষ, আল্লাহওয়ালা লোক হয়, আমি বিবাহ করবো আর কি, তার জন্য আইছি।
আচ্ছা, তো আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন? না আমি ভিডিও স্ক্রিনে দিব, ওইখান থেকে নিয়ে দর্শকরা আপনার সাথে যোগাযোগ করবে।
জি ভাই, আপনি যদি আমার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেন তাহলে অনেকটা ভালো হইতো আর কি।
আচ্ছা দর্শক, আপনারা ফাতেমা আপুর কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।